ওগো শুনছ, আমি মাঠে কাজ করতে যাচ্ছি।
কাজ করতে যাচ্ছ ভালো কথা, ঘরে যে দুমুঠো চাল ছাড়া কিছুই নেই সেই দিকে খেয়াল আছে তো?
আজকের দিনটা কোনো মতে চালিয়ে দাও, কাল কোনো একটা ব্যবস্থা হয়ে যাবে। আর নিধিকে দিয়ে আমার দুপুরের খাবারটা পাঠিয়ে দিও।
শুধুই কি ভাত?
ভাতের সাথে একটা পেঁয়াজ কুচি, দুটো লঙ্কা আর একটু লবণ দিয়ে দিও, তাইলেই হবে। আচ্ছা, এবার আসি তাইলে।
হায় ভগবান, এভাবে আর কতদিন?
বাবা, আমি তোমার ভাত নিয়ে এসেছি।
দাঁড়া, আমি একটু হাত মুখ ধুয়ে আসছি, তারপর খেতে বসবো।
আচ্ছা বাবা।
মা, যা তো আমার ক্ষেত থেকে দুটো ধনে পাতা নিয়ে আয় তো।
আচ্ছা বাবা। বাবা, ধনেপাতা দিয়ে কি করবে?
দেখ না কি করি। একটু সর্ষের তেল থাকলে ভালো হতো বুঝলি।
বাহ, খুব চমৎকার হয়েছে তো।
ঘরের কোনো কিছু না থাকলে এভাবে যে কোনো জিনিসকেই কাজের উপযোগী করে নিতে হয় রে।
বাবা, তোমার অনেক বুদ্ধি।
ওগো, কোথায় তোমরা?
কি হলো আজকে বিক্রি বাট্টা কেমন হলো গো?
ভালো না, যা কয়টা সবজি বিক্রি হয়েছে তা দিয়েই কালকের জন্য কিছু চাল আর ডাল কিনে আনলাম। এই নাও।
এভাবে আর কতদিন?
জানি না গো, সৃষ্টিকর্তা আমাদের কেন এত পরীক্ষা নিচ্ছে কে জানে। হাঁড়িতে আর যা চাল আছে তা দিয়ে কোনো মতে সপ্তাহখানেক চলবে, তারপর কি আমাদের না খেয়েই মরতে হবে? হায় উপরওয়ালা, তুমি আমাদের একই সর্বনাশ করলে গো। আমার মেয়েটার কি হবে, তুমি কিছু একটা করো। এই অভাগার দিকে তুমি একটু মুখ তুলে চাও ওপরওয়ালা।
তুমি একটা কাজ করতে পারো তো।
কি কাজ?
তুমি জমির এক কোণায় একটা কুয়ো খোঁড়ার চেষ্টা করো না।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ। কুয়ো যা পানি উঠবে তা দিয়েই সবজি ফলানোর চেষ্টা করব। বাবা, এত ভারী কলসি, নিশ্চয়ই এর ভেতরে মূল্যবান জিনিসপত্র রয়েছে। একবার খুলে দেখি। কি বিশ্রী গন্ধ রে বাবা! ইস, এই কলসির ভেতর থেকে এত বিশ্রী গন্ধ কেন এলো? শুধু শুধু এত সময় নষ্ট হলো, আমার কপালটাই পোড়া। আমি তো এখন মাত্র মাটি খোঁড়া শুরু করেছি, এত তাড়াতাড়ি জল কিভাবে উঠল? ওপরওয়ালা, এ সবই তোমার কৃপা। সন্ধ্যা হয়ে এসেছে, এখন বাড়ি যাই। কাল না হয় সম্পূর্ণাকে সাথে করে নিয়ে আবার দুজনে একসাথে জমিতে পানি দিব।
ওগো, তোমরা কোথায়? একটা খুব ভালো খবর আছে গো।
আগে ভেতরে এসো, একটু জল খাও, খুব হাঁপিয়ে গেছো।
জানো, আজকে যখন কুয়ো খুঁড়ছিলাম তখন।
কি বলছো কি তুমি?
হ্যাঁ গো, সত্যি বলছি। মাঠে ভালো করে জল দিতে হবে কাল, একবার তুমি আমার সাথে যেও ক্ষণ।
তা না হয় হবে। এতদিন তাহলে ওপরওয়ালা আমাদের ওপর মুখ তুলে চেয়েছেন।
বাবা, আমিও যাব, আমিও মাঠে তোমাদের সাথে জল দেব।
না মা, তুই মাঠে জল দিতে পারবি না, তোর কষ্ট হবে।
না বাবা, মাথায় জল দিতে আমার মজাই লাগে।
মেয়েটা যখন এত করে বলছে তখন নিয়েই চলো না।
আচ্ছা চল তাহলে। আর দুপুরের খাবারটা নিয়ে নিয়েছো তো সাথে করে?
হ্যাঁ গো, নিয়েছি। কি গো, তুমি তো বলছিলে কুয়ো, এটা তো দেখছি পুকুর।
হ্যাঁ, তাই তো দেখছি। কালই তো একটা কুয়ো ছিল, আর আজ এক রাতের মধ্যে একটা পুকুর কিভাবে হয়ে গেল?
কি সুন্দর না পুকুরটা, আর দেখো পুকুরে কত মাছ।
এ কোনো অদৃশ্য কিছুর কাজ, যাকে হয়তো আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু কে যে কেন আমাদের এত উপকার করছে।
বাবা, ওই দিনের মতন আজ আবারও সে মরিচ ভর্তাটা করো না, মা তো সেদিন খায়নি।
আচ্ছা করছি।
বাহ, তুমি তো খুব ভালো মরিচ ভর্তা বানাতে পারো, আগে বলনি তো। সন্ধে হয়ে আসছে, চলো এবার আমরা বাড়ি যাই।
চলো। অনেক দিন পর মাছ খাচ্ছি, দারুণ হয়েছে। তোমার হাতের রান্না একেবারে খাসা।
ঠিক বলেছ বাবা, কাল আবার নিয়ে আসবো।
কাল আমরা আবার যাব, তোমাকে হাতে হাতে সাহায্য করে দেবো।
না না, তোমাদের যেতে হবে না, আমি একাই করে নিতে পারবো। তোমাদের কষ্ট হবে।
কষ্ট কি শুধু আমাদেরই হয়, তোমার হয় না বুঝি?
আচ্ছা, যেও ক্ষণ।
দাদা, এ খরায় তুমি এত সবজি কিভাবে ফলালে গো?
সবই ওপরওয়ালার কৃপা।
তুমি তো দেখছি এখন মাছও বিক্রি করছো। তা তুমি মাছ কোথায় পেলে?
আমার জমির এক কোণায় একটা পুকুর দিয়েছি, সেখানে যা মাছ হয়েছে তাই বিক্রি করতে নিয়ে এসেছি।
তা বেশ তো, মাছগুলো দেখছি একদম তরতাজা। দাও তো একটা বড় দেখে রুই মাছ দাও, তার সাথে একটা লাউ বেগুনও দিও। বাড়ি গিয়ে বউকে বলবো রুই মাছের মুড়ো দিয়ে একটু মুড়ো ঘন্ট করতে।
ওগো শুনছো?
আজ এত খুশি দেখাচ্ছে কেন? বিক্রি বাট্টা ভালো হয়েছে বুঝি?
হ্যাঁ গো, খুব ভালো হয়েছে। আজ আমি আমার মেয়ের জন্য খাসির মাংস নিয়ে এসেছি।
সত্যি বাবা?
হ্যাঁ মা, সত্যি।
আমি কোনোদিনও খাসির মাংস খাইনি, আজ খাবো। ইয়ে হে।
বৌদি, একবার বাইরে এসো তো। কি গো সুভাষের বউ, এত রাতে কি মনে করে? বৌদি, আমার কর্তা আজ বাজারে দাদার কাছ থেকে রুই মাছ কিনেছিল। লাউ দিয়ে রুই মাছের মুড়ো ঘন্ট করেছিলাম, তোমাদের জন্য এই এক বাটি নিয়ে এলাম, খেয়ে দেখো তো কিরকম হয়েছে। খুব ভালো করেছো, তোমার দাদা মাছের মুড়ো ঘন্ট খেতে খুব ভালোবাসে। দাঁড়াও তুমি একটু। আর এই নাও, তোমার ছেলের জন্য এই একটু খাসির মাংস নিয়ে যাও। তোমাকে একটা পরামর্শ দিই।
কি পরামর্শ?
তোমার টাটকা সবজি, তরতাজা মাছের জন্য পুরো গ্রাম তো প্রশংসায় পঞ্চমুখ। প্রতিদিনই তোমার সবজি ও মাছ কেনার জন্য ভিড় জমে, তাই না?
হ্যাঁ।
তাহলে একটা কাজ করলে হয় না?
কি কাজ?
এ কদিন তো সবজি আর মাছ বিক্রি করে অনেক টাকা জমেছে, তাই না?
হ্যাঁ, কিছু তো হয়েছে।
সেই টাকা দিয়েই গ্রামের বাজারে ছোট একটা খাবার দোকান দিতে পারি না?
তুমি তো কথাটা মন্দ কওনি।
দোকানের সব রান্নাই আমি করব, নিধি পরিবেশন করবে, আর তুমি তো মাঠের কাজ করবে। প্রতিদিন রাতের বেলা তুমি মাছ আর সবজি নিয়ে আসবে, আমি সব রান্না করে সকালে দোকানে নিয়ে যাব। আর বাড়তি যে সবজি ও মাছ থাকবে তা তুমি হাটে বিক্রি করবে।
খুব ভালো বলেছ, তাহলে আগামীকালই কাজ শুরু করে দিই।
হ্যাঁ, ঠিক বলেছ।
বৌদি, কি কি খাবার আছে গো তোমার দোকানে?
সাদা ভাত, কাতলা মাছের মুড়ো ঘন্ট, আলু পোস্ত, বেগুন ভাজা আর মরিচ ভর্তা।
দু প্লেট সাদা ভাত, কাতলা মাছের মুড়ো ঘন্ট, মরিচ ভর্তা আর আলু পোস্তও দিও।
আচ্ছা, দিচ্ছি।
বৌদি, তোমার হাতের রান্না দারুণ, বিশেষ করে কাতলা মাছের মুড়ো ঘন্টটা দারুণ হয়েছে গো। মরিচ ভর্তাটাও খুব ভালো হয়েছে। এখন থেকে প্রতিদিন দুপুরে আমি তোমার হোটেলেই খাবো।
হ্যাঁ, খেও।
আচ্ছা, দাম কত এসেছে গো?
সব মিলিয়ে 100 টাকা।
মাত্র 100 টাকা?
হ্যাঁ। এতদিনে আমরা সচ্ছলতার মুখ দেখতে পাচ্ছি। উপরওয়ালা আমাদের উপর অনেক কৃপা করেছেন।
হ্যাঁ, কিন্তু কোন অদৃশ্য শক্তি আমাদের এভাবে সাহায্য করছে আমায় তা জানতেই হবে।
তুমি জানতে চাইছিলে না কোন অদৃশ্য শক্তি তোমাকে সাহায্য করছে?
হ্যাঁ, কে সে?
সেটা আমি।
কিন্তু তুমি কেন আমাকে সাহায্য করছো?
তুমি যেদিন কুয়ো খুঁড়লে আর একটা হাঁড়ি বের করলে, সেই হাঁড়ির ভিতরেই আমি ছিলাম। আমাকে বন্দি করে রাখা হয়েছিল ওখানে। কিন্তু তুমি যখন কলসিটার ঢাকনা খুলে দিলে, তখন আমি মুক্তি পেয়ে গেলাম। এই খুশিতে আমি তোমার কুয়ো পুকুর বানিয়ে দিয়েছি, আর সেটা মাছ দিয়েও পূর্ণ করেছি।
তাহলে সবজিগুলো কিভাবে এত তাড়াতাড়ি বড় হচ্ছে?
আমি পুকুরের পানিকে এমন একটা বিশেষ পানিতে পরিণত করেছি, যা চারা গাছে দিলে তাড়াতাড়ি তাতে ফলন চলে আসে। তাছাড়া ওই পানির মধ্যে পুকুরের মাছও তাড়াতাড়ি বড় হয়।
তুমি আমাদের অনেক উপকার করেছো, তোমার উপকার আমি কোনোদিনও ভুলবো না।
তোমার আর তোমার বউয়ের পরিশ্রমই তোমাদেরকে এত দূরে নিয়ে এসেছে। ভালো থেকো তোমরা।